আজানের সময় একটি দুরূদ যদি 10 বার পড়তে পারেন, আপনার মনের সকল আশা পূরণ হয়ে যাবে। আপনার মনে কত আশা আছে, কত আকাঙ্ক্ষা আছে। অনেকে এসে বলে, হুজুর আমার মনের এত এত আশা, কিন্তু আল্লাহ পাক তো আমার ডাক শুনে না, আল্লাহ পাক তো আমাকে কবুল করে না। আমার পাশের জনের বিসিএস হয়ে যায়, সরকারি চাকরি হয়ে যায়, ইউরোপের ভিসার জন্য অ্যাপ্লাই করেছে, 6 মাস হয়ে গেছে, কিন্তু আমি আজকে 3 বছর ঘুরতেছি, কিন্তু আমার ভিসা হয় না। আমি বলছি, আজানের সময় যদি একটি আমল করতে পারেন, একটি দুরূদ যদি 10 বার পড়তে পারেন, তাহলে আপনার মনের যত আশা আছে, যত আকাঙ্ক্ষা আছে, আল্লাহ পাক কবুল করে নেবেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বান্দাকে ডেকে বলেন, তোমার কত আশা আছে, কত আকাঙ্ক্ষা আছে, আমার কাছে চাও, আমি আল্লাহ পাক পূরণ করে দেবো। আল্লাহ পাকের ধনভাণ্ডারের কমতি নাই। আল্লাহ পাক বলছেন, পৃথিবীতে যত মানুষ আছে, সমস্ত মানুষ, জিন, ইনসান যদি আল্লাহ পাকের কাছে চাইতে থাকে, চাইতে থাকে, আর আল্লাহ পাক যদি পৃথিবীর সমস্ত মানুষের, জিন, ইনসানের সমস্ত মাখলুকের সমস্ত প্রয়োজনগুলো যদি আল্লাহ পাক পূরণ করে দেন, আল্লাহ পাকের ধনভাণ্ডার থেকে বিন্দু মাত্র, 1 ইঞ্চি মাত্র ক্ষমতা, 1 ইঞ্চি মাত্র ধনভাণ্ডার কমতি হবে না। সেজন্য আল্লাহর কাছে চাইতে হবে। আমরা মানুষের দ্বারস্থ হই, সামান্য একটু বিপদে পড়লে মানুষগুলো আপনাকে বলবে যে বিপদে পড়ে আমার কাছে কানছে, যখন টাকা ছিল না আমার কাছে কান্না করছে, এ ফকিরের ছেলে আজকে বড় লোক হয়ে গেছে। এই জন্য মানুষের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করবেন না। আপনার মনের যত আবেগ আছে, যত আশা আছে, যত আকাঙ্ক্ষা আছে, এগুলো আল্লাহ পাকের কাছে গিয়ে বলবেন, আল্লাহর কাছে হাত উঠে বলবেন, আল্লাহ আমার মনের এই আশা আছে, আল্লাহ পাক পূরণ করে দেবেন। আমি স্পেসিফিক আপনার কোন আশাটার কথা বলবো। অনেকে আছে মেয়ের বিয়ে হয় না, হুজুরের কাছে এসে বলে, হুজুর আমার জন্য দোয়া করেন, আমার মেয়েটার বিয়ে হয় না। অনেকে বলে, হুজুর ছেলেটার এত কষ্ট করে এত লাখ টাকা খরচ করে পড়ালাম, চাকরি হয় না। এই দুরূদটি পরে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আপনার মনের সমস্ত আশা আল্লাহ পাক পূরণ করে দেবে। কি সেই দুরূদ? হাদিসের বর্ণনা এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষেরা যখন আজান চলে, আজান শোনার সঙ্গে সঙ্গে আজানের জবাবগুলো দিবে। যেভাবে আজান দেওয়া হয় ঠিক সেভাবে আজানের জবাবগুলো দিবে, এবং আজান চলাকালীন অবস্থায় কিংবা আজানের শেষে এই একটি দুরূদ পড়বে। দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়া আলা আলিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। এই দুরূদটি যদি 10 বার পড়তে পারেন আজানের শেষে, আপনার মনের যত আশা, যত আকাঙ্ক্ষা আছে, সমস্ত আশা আল্লাহ পাক পূরণ করে দিবেন। এই দুরূদটি পড়ার পরে আল্লাহর কাছে চাইবেন, দোয়া করবেন। আমরা দোয়া করি না, দুরূদ পরে যদি দোয়া করেন আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়ে আল্লাহ পাক তার 10টা গুনাহ মাফ করে দেন, তার 10টা নেকি বাড়ায় দেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য বেশি বেশি দুরূদ পাঠ করবেন। দুরূদ পড়ার পরে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আমার এই আশা, আমার এই আকাঙ্ক্ষা, আমার ঘরের মধ্যে বাজার নাই। সাহাবা একরামের তো এমন হতো, ঘরের মধ্যে যদি লবণও না থাকতো আল্লাহর কাছে চাইতেন। এই জন্য আমরা আল্লাহর কাছে সেইভাবে চাইতে পারি না, যেভাবে চাইতে পারলে আল্লাহ পাক আমাদেরকে দিতেন। এই জন্য দুরূদ পড়ার পরে আজান এবং একামতের মধ্যখানে দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের বর্ণনা এসেছে, আজান এবং একামতের মধ্যখানে যে দোয়া বান্দা করে আল্লাহ পাক এই বান্দার দোয়া ফিরিয়ে দেন না। এই জন্য এই আজানের শেষে এই দুরূদটি পাঠ করবেন। দুরূদ পাঠ করার পরে আজান এবং একামতের মধ্যবর্তী যে সময়টা আছে আল্লাহর কাছে চাইবেন, যত আশা আছে, যত প্রয়োজন আছে, সমস্ত আশাগুলো স্পেসিফিক একটা একটা করে আল্লাহর কাছে বলবেন। ইনশাআল্লাহ আজিজ এই আমলটা রেগুলার যদি করতে পারেন, দেখবেন আপনার সমস্ত আশা পূরণ হয়ে যাবে, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত আপনার দূর হয়ে যাবে, আপনার ঘরের মধ্যে বারাকা নাজিল করবে, আপনার কামাই রুজির মধ্যে আল্লাহ পাক বারকত দান করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করবার তৌফিক দান করুক।